নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বুধবার, আজকে এখানে ভারত বন্ধ, তাই সকালবেলায় রাত্রেবেলা ভেবেছিলাম যে আজকে একটু মাছের আড়তে যাব। সমুদ্র থেকে পুরো ট্রলার আসে, সমুদ্রের মাছই সব পাওয়া যায়। এখন বাজে সকাল সাড়ে ছটা, শুধু রোদ দেখুন, এই সবে সকাল হয়েছে। রাস্তাটা দেখুন, দুপাশে পুরো গাছে ভর্তি, সামনে বাঁদরগুলো দেখুন, এত সাহস, গাড়ি চলতিছে, কিছু কিছু তো বানর আছে
তোমার ক্যামেরাটা ভালো নয় বলে ক্যামেরা সেটিং করা।
আর পিকু লিবে নাকি?
হচ্ছেই না।
লিবে নাকি?
পিছনে আছে আমার বান্ধবী। রাস্তার দু সাইডটা দেখুন কি অপূর্ব লাগছে, সবুজে সবুজ, গাছগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে কেউ যেন সাজিয়ে, কি বলবো খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে কেউ সাজিয়ে রেখে গেছে গাছগুলোকে। আমাদের গ্রামটাও এইভাবে সবুজ ছিল, এখন অতটা নেই। রাস্তাটা মরমের ছিল, এখন পাকার হয়ে গিয়েছে। এই যে ধান চাষ হবে, জমি পুরো রেডি ধান রোয়ার জন্য।
আস্তে চালাও, ভিডিও করছি।
কিছু কিছু জায়গা তো ধান রোয়াও হয়ে গিয়েছে। এখানে কিন্তু তিন টাইম ধান করা হয়, জমিগুলো রোয়া হবে। দেখুন একটা মাছের ট্রলার চলে এসেছে। মাছ আগেই ওখানে মনে হচ্ছে খালি করে দিয়েছে, দিয়ে সাইডে ট্রলারটা রাখতেছে। আবার একটা ট্রলার বেরিয়ে পড়েছে মাছ ধরার উদ্দেশ্যে। চলে এসেছি, দেখুন শুধু কেমন।